আমার ভালোবাসি, আমার তো ঠাকুর দেবতা ছাড়া ডাকবে না। তবে কি ওই রান্নাটা আমার করে রাখতে হয়। দশটা বাজলে স্কুলে চলে যায় তো, মানে স্কুলে দিদিমণি আর কি, ওই রান্না করে রাখতে হয়, খাওয়া দাওয়া করে স্কুলে চলে যায়। তবে ভালোবাসার কথা বলতে হবে না। আমার এই বৌদিরা স্বামীদের কি বলে ডাকে? ও গো, হ্যাঁ গো, শোনো, ওর ও সব নেই, সবসময় আমার ঠাকুর দেবতা ছাড়া ডাকবে না। তবে আসে দেখো টাইম হয়ে গেছে, আসে দেখো ভালোবাসা কার বলে, তোমরা শুধু দেখো।
কি গো ঠুটু জগন্নাথ, রান্না হয়ে গেছে?
দেখলে জগন্নাথ, হ্যাঁ রথের উপর তুলে দিয়ে দেখেছো, বিশাল ভালোবাসা না গো।
আরে কি মুখ বড় হনুমানের মতো বিড়বিড় করে কথা বলছো তুমি?
দেখলে হনুমান, বীর বুদ্ধ, পবন বুদ্ধ হনুমান। আমি ওই পাহাড় পর্বত উঁচু করে ধরে নিয়ে সাগর নদী পার হয়ে চলে যাও। এই হলো আমার দ্বিতীয় পক্ষ, পক্ষ ঘাতে আমি শেষ হব।
আমি বলছি কি রান্না হয়ে গেছে?
এই রান্না তো হয়নি, তা আমার তো কাজ হচ্ছিল।
কেন হয়নি রান্না? তোমার কাছে ছিল, তুমি ডাক্তারখানা যেতে পারতে।
হ্যাঁ ডাক্তারখানা সব ভেজাল ওষুধ।
আরে ভেজাল ওষুধ বলে তুমি ডাক্তারখানা যাবে না?
আমি ওই মাদুরি নিচ্ছি,
তুমি আমার স্বামী হয়ে এখনো গাছ গাড়ে বিশ্বাস করো?
যে গাছ বিশ্বাস করে না সে তার বাবা মাকে বিশ্বাস করে না।
কোথায় তোমার মাদুলি দেখি?
মাদুলি দেখবে?
হ্যাঁ দেখো আমাকে, দেখি দেখি দেখি।
এই দেখো বিরাট মাদুলি, এই দেখো দেখো এই দেখো। হ্যাঁ দেড় হাজার টাকা নিয়ে যাই দাদা, কম হবে না? বলে না আমাদের নিয়ম আছে,
আরে অত বড় মাদুলি তুমি এখনো গলায় ঝুলিয়ে রেখেছো?
না ঝুলিয়ে রাখলে কেটে কেটে মরে যাবো।
আগে খুলে বলে বলছি, তুমি খুলবে না তো?
মাদুলি আমি খুলতে পারবো এত সহজে মাদুলি খুলবো না। মাদুলি খুলেই কাজ আরম্ভ হয়ে যাবে।
সত্যি তো মাদুলিটা নিলাম, কাশি শুরু হলো, আবার ঠেকিয়ে দিলাম, কাশি বন্ধ হয়ে গেল। দেখা যাক আরেকবার ট্রাই করে।
মাদুলি খুলেই কাজ আরম্ভ হবে।
ঠিক আছে, তোমার মাদুলি তুমি তোমার কাছে রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
আগে পড়ে যাও, আগে পড়ে যাও, ভালো করে কেটে পড়ে যায় না, অ্যাপেন্ডিসাইট হওয়ার ভয় আছে।
আমি পড়ে দিচ্ছি। আমি বলছিলাম শোনা, তুমি রান্নাটা কেন করোনি বলো তো?
ওই তো সবে মাথার ঝোলটা চাপাতে যাবো, আর সেই সময় বিঘার কাজ আরম্ভ হলো।
হ্যাঁ, তোমার কাশি হচ্ছে কি পিন্ডি হচ্ছে আমি দেখতে পাবো, কেন তুমি রান্না করোনি বলো তো?
এই দেখো এক কাজ করো, ওই প্রতিদিন তো স্কুলে যাচ্ছ, আজকে স্কুলে গিয়ে কাজ নেই, তুমি রান্না করো, দুজনের সাথে বসে খাবো আর গল্প করবো।
হ্যাঁ আচ্ছা, আমি একটা স্কুল মাস্টার, তোমাকে রান্না করে খাওয়াবো?
হম স্কুল মাস্টার তোকে পাস করে আবার মাস্টার,
আমি তোকে পাস করি তুমি দেখেছো?
এখন সবাই টুকুটুকু পাস করে।
হ্যাঁ আমি তোকে পাস করেছি তুমি জানো?
আরে তুমি টুকে পাস করোনি তাই তো?
না, আমি তোকে পাস করিনি।
আচ্ছা একটা প্রশ্ন বলি, কই উত্তর দাও দেখি।
বলো
আচ্ছা ওই ব্যঞ্জন বর্ণের কটা অক্ষর?
কেন? ব্যঞ্জন বর্ণে বিয়াল্লিশটা অক্ষর।
বিয়াল্লিশটা অক্ষর, কিন্তু ঠিক বলেছি। আচ্ছা ওই বিয়াল্লিশটা অক্ষরের মধ্যে যদি দুপুরবেলা বাদ দেওয়া যায়,
হ্যাঁ, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? ওই বিয়াল্লিশটা অক্ষরের মধ্যে দুপুরবেলাটা আসবে কেন?
দুপুরবেলা আসবে না?
মোটে আসবে না।
শুধু দুপুরবেলা কি হবে আসছে তুমি দেখে নাও।
বলো।
আচ্ছা ওই মধ্যাহ্ন মানে কি?
মোটা মানেই তো দুপুরবেলা।
হ্যাঁ কি কিভাবে দুপুরবেলা এলো, কিভাবে দুপুরবেলা এলো?
সত্যি তুমি আমাকে এইভাবে পেঁচে ফেলে আমি একদমই ভাবতে পারিনি।
এই দেখো লক্ষ্মী সোনার মতো রান্নাটা তুমি করো।
আমি তোমাকে রান্না করে খাওয়াবো, তুমি আমাকে রান্না করে খাও।
তবে একটা কথা বলি দাদা, কোনো সময় স্কুলের দিদিমণি বাজারে ব্লাউজ চুরি করে মার খেয়ে দেখেছো? তা আমি কি তোমার নাম বলছি নাকি? দাদা কি বলো, এই দিদিমণি তোর কিসের অভাব, আলমারি ভর্তি শাড়ি ব্লাউজ। দাদা কি বলবো, বাজারে গিয়ে একটা তা নয় ছটা ছটা ব্লাউজ চুরি করে মার খাচ্ছে, মায়ের দা কি বলবো, আর লোক তো মনে হয় মেরে মেরে ফেলে দেয়। আমি বলি, কি আর ব্লাউজ দোকানে গন্ডগোল হচ্ছে কেন? গিয়ে দেখে উনি ব্লাউজ চুরি করে মার খাচ্ছে। দাদা মান সম্মানের ভয় আমি যেতে পারছি না, আমার তো সবাই চেনে। এবার কি করেছে, এই কাঁধে গামছা ছিল মাথার উপর ফেলে দিয়ে পা টিপে টিপে পা টিপে টিপে বাড়িতে গিয়ে আমি একা হেসে হেসে মরে যাই।
না না, আমি একটা ভুল কাজ করেছি, তাই এই কথাটা সবার সামনে তোমাকে বলতে হবে।
ওই সবার সামনে কোথায় তো ঘরে এলো।
আরে এতগুলো লোক তোমার ঘরের লোক,
হ্যাঁ আমাদের বড় ফ্যামিলি।
তোমাদের বড় ফ্যামিলি,
হ্যাঁ বাবারা একশো ভাই।
তোমার বাবার একশো ভাই।
এই দেখো তুমি রেগে যাওনি, তুমি তো মাথা গরম করে দিয়েছো আর সেইভাবে আমি বলে ফেলেছি।
হ্যাঁ। আচ্ছা।
এ নিয়ে তোমার এত মাইন্ড করার কোনো কারণ নেই।
আমি মরবো, আমি মরবো, আমি সুসাইড কোনো অফসাইড করে মরবো না, বিষ খাবো না, কানে দড়ি দিয়ে মরবো। আমার বৌদিরা বলেছিল ভালোবাসা করে বিয়ে কর, এখন মেয়ে পাওয়া যাচ্ছে না। আমার এরকম সম্মান হবে আমি বুঝতে পারিনি রে। শান্তি পেয়েছিস তো?
তা কি হয়েছে বলবি তো?
শান্তি পেয়েছিস তো?
হাতে খুনতে হয় জানিস তো?
বিয়েটা ভেঙে দিয়ে শান্তি পেয়েছিস তো?
হ্যাঁ
হ্যাঁ, সে মেয়ে তো বাইরে চলে গেছে তো। হ্যাঁ,
ভাই খবর পাওয়া গেল।
মেয়ের বাবা ফোন করে আমার বাবার কাছে বলেছে, সে মেয়ে নাকি বাইরে চলে গেছে।
আচ্ছা ওরা তো ভালো বাড়ির মেয়ে, পালালো কেন?
এই শোনো, আমি ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে আসছি, কোথায় পাও আমাকে খেতে দেবে, আমার একটাই মিটিং আছে।
আরে একটা বার মিশে দেখ, আমাদের বাড়ির পরিবেশ দেখ, আমাদের বংশ বলে দেখ, পা থেকে মাথা মতো গয়না ভরে দেবো, তিন চার দিন ধরে হারাবে, পাইলে চলে গেলি।
আরে আমি ভাবতে পারছি না ওরা ভালো পরিবেশ বাড়ি মেয়ে, এইবার পালালো কেন? আমি কোথায় খুঁজবো ভগবান, কোথায় যাবো?
আমি লগ্ন হয়েছে, ওরা ভালো লাগে, বিষ খাবার ভালো লাগে রে আমার।
তা তুই আমার পথে হাঁটছিস কেন?
আমি ভোর থেকে হলুদ মেখে ঘুরছি, আমার মাথা ঠিক নেই রে।
আমি একটা কথা ভাবতেছি না, ওরা শিক্ষিত বাড়ির মেয়ে, শিক্ষিত বাড়ির মেয়ে হয়ে এইভাবে হলুদ গায়ে পালালো কেন? আমি কেন এই কাজে গেলাম ভগবান, আমার স্ট্রোক হয়ে যাবে, কোথায় খুঁজবো কোথায় যাবো?
আর মেয়ে নিয়ে রে, মেয়ে সব শেষ হয়ে গেছে রে। আমি বিষ খাবো, ইট পর বিষ, আমার ভালো লাগে না, শেষ হয়ে যাবে।
তা তুই আমার পথে হাঁটছিস কেন?
আমি ভোর থেকে না খেয়ে দিয়ে ঘুরছি, আমার মাথা ঠিক নেই রে। দাঁড়া, তোর পা ধরে বলছে বাজার থেকে পাগলি টাগলি দেখে শরীর অবস্থা একদম ভালো নয়। আমি মরে যাবো মাইরি মেয়ে দেখ।
এই আমি কি বলি শোন, আমার মনে হচ্ছে এই বিয়েতে কেউ কাটি করছে।
কি? হ্যাঁ
হ্যাঁ এই বিয়েটা কেউ ভেঙে দেওয়ার চেষ্টা করছে।
দাদা,
যদি একটা নাটক করা যায়, কে এই বিয়েটা ভাঙছে শিওর ধরা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ধরা পড়বে তাই?
হ্যাঁ
কি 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 নাটক? তাড়াতাড়ি তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
শোনায় ভালো করে নাটকটা বুঝে নি। বল নাটকটা হলো,
হ্যাঁ হ্যাঁ
ধরা পড়ে যাবে।
কি বলেছিস আমি কিছু বুঝতে পারিনি রে।
এই তো কেষ্টমিলি কথা বলি, আরো মানতে পারলাম না।
দাদা আনমান করিনি, পরিষ্কার করে বল।
তুই নাটক বুঝতে পারিনি?
কিছু বুঝতে পারিনি, পরিষ্কার করে বল।
কান পরিষ্কার করবি। নাটকটা হলো,
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বুঝতে পারিনি রে।
এই তো কেষ্টমিলি কথা বলি, আরো মানতে পারলাম না।
দাদা তোর জাটটুকু তো শালিকেই থাকে, যার শরীর অবস্থা ভালোই মরে যাও মাই।
আচ্ছা ঠিক আছে, তোর এই নাটকটা আমি পদে বুঝিয়ে বলবো।
হ্যাঁ
যদি এই নাটকটা আমরা করতে পারি, কে এই বিয়েটা ভাঙছে শিওর ধরা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি গো, রান্না হয়ে গেছে?
আবার বলে
আবার বলে হা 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 হা।
তুই হাসছিস কেন?
তুই তো বলি আমি যেরকম বলবো সেরকম বলবি।
ওরে আমি হেসে তোর বৌদির ম্যানেজ করছি, আমরা তো নাটক করতে যাবো।
আমি বুঝতে পারিনি।
রান্না হয়ে গেছে? আবার বলে
সরা সরা,
তা তুই করছিস কেন?
বৌদির কাছে গিয়ে এক জায়গায় শরীর আমি কেমন হচ্ছে মায়েরি না।
তোর কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমার ম্যানেজটা করতে দে।
বল তাতা তাতা বল।
রান্না হয়ে গেছে?
এই দেখো কি বলি শোনো না, এই ভক্তর সাথে তোমার এই মামাতো বোনের বিয়ে ঠিক করেছিলাম, আমি নিজে ঘটুকি।
বলো। হ্যাঁ আচ্ছা,
এখন খবর পাওয়া যাচ্ছে মেয়েটা হলুদ গায়ে অবস্থায় কোথায় পাইলে চলে গেছে।
তারপর তারপর
এখন এ নিয়ে মাথায় কাজ করেনি, রান্নাও করতে পারিনি।
আরে কে পালালো, কার কি হলো ওসব আমি দেখতে যাবো। আমাকেও খিদে লেগে গেছে, কোথায় পাও আমাকে খেতে দাও।
হ্যাঁ নিজে আমার কত ভালোবাসে।
দাও তো ভালো কথা।
দেখো তোমার অনেক বুঝেছি, আমার মাথায় কাজ করছে না। তুমি এক কাজ করো, ওই হোটেল থেকে খেয়ে মিটিং সেরে বাড়ি ফিরবে।
আমার কথা শোনো, যেও না। এই তো খেলা জমে উঠেছে। মেয়ে মেয়ে তো আমার কাছে, ওদের বিয়ে আমি ঘাইতে ঘোলটে দেব।
আরে দিদি, সত্যি তুই পারিস, তুই আমার পুরানো পায়খানা ঘরের মধ্যে তালা দিয়ে রেখেছিস, আমার তো হাতে আসছিল।
ওরে পাগলি, পুরানো পায়খানা সেটা ভালো জায়গা, কিন্তু ওই ছেলেটার সাথে বিয়ে হলে না তোর লজ্জায় মাথা কাটা যেত।
কেন কেন কেন?
আর তুই জানিস না, সবার যা আছে ও তা নেই।
কি বাবা গো, সবার যা চোত্তর মামা মানে?
তাই কি বলিস?
কি?
আমি তোকে যেমনটি বলবো তুই তেমনটি শুনবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর দেখি কোথাকার জল কোথায় গড়ায়।
দড়িয়ে নিচ্ছিস,
হ্যাঁ রেডি আছে,
সবার যা চোত্তর মামা মানে?
তাই কি বলিস?
দড়িয়ে নিচ্ছিস, এত মোটা দড়ি অসুবিধা হবে না?
হ্যাঁ রেডি আছে। তা আমি কি গলায় দড়ি দেবো নাকি?
ও কানে দড়ি দিবি তো?
না, কানেও দড়ি দেবো না।
তাহলে
তুই শুধু তোর বৌদির কাছে ফোন করে বলবি যে বৌদি দাদাকে এই মাত্র দড়ি কেটে নামালাম।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি শুয়ে পড়, তাড়াতাড়ি শুয়ে পড়।
দাদা মরে গেলে মনে হয় জীব এতটা বেরিয়ে যাবে না?
অত বড় জীব আমার আছে, অত বড় জীব তো রাগ করেছে।
না নেই গো, আমি বুঝতে পারি
আমি ঠিক ওই এতটুকুটা জীব বের করবো।
আমার না আর কি। হ্যাঁ দাদা মরে গেলে মনে হয় জীবনটা লোকের তার দাঁড়িয়ে থাকবে না।
ওরে লোকের ধারে দাঁড়িয়ে থাকবে না, মরে গেলে লোকের কাছ থেকে জীবনটা দুম।
তাহলে তাড়াতাড়ি শুয়ে পড়, বৌদি ফোন করে দিই, শুয়ে পড়।
হ্যাঁ, এই কেনে কেনে ফোন করবি, কেনে কেনে।
একসঙ্গে ঘুরতাম দাদা, দু তিন লোকের বাচ্চা হয়ে গেল, আমি পুরো ঝাঁকে যাচ্ছি, আমার কেউ কিছু করে দেবো না।
হ্যাঁ, আমারই কথা বলে কেন?
নাম্বার নাম্বার বলো।
এই বলি নাম্বার নেই, এই নাম্বারটা নিয়ে নে, সাতানব্বই চৌত্রিশ চৌত্রিশ একত্রিশ পঁয়ত্রিশ।
না ডিলিট হয়ে গেছে। হ্যাঁ বলো। সাতানব্বই চৌত্রিশ চৌত্রিশ একত্রিশ পঁয়ত্রিশ। তাড়াতাড়ি শুয়ে পড়ো।
হ্যাঁ, কেটে কেটে।
হ্যালো, হ্যাঁ
ওই তো।
ও বৌদি, দাদা গলায় দাঁড়িয়ে মারা গেছে। দাদা যেভাবে ফোন করে দিয়েছি, আচ্ছা বৌদি এক্ষুনি এসে পড়লো বলো কাজ।
ও স্বামী, ও স্বামী, কেন তুমি আমায় ছেড়ে চলে গেলে গো? ও ভাই তো দাঁড়া করে আমার।
দাদা কি অবস্থায় পড়ে আছে দেখ।
ও স্বামী, ও স্বামী, তুমি কেন আমায় ছেড়ে চলে গেলে গো?
ও বৌদি ফোন এসে ফোন, এই ফোনটা বাস্ট করে রে।
হ্যালো, কে? সুদীপ। সত্যি তুমি কি ধরনের মানুষ বলো তো?
হ্যাঁ
এই এ স্বামী মনের হাসিটা দেখ।
তোমাকে নিয়ে আর ভাবলাম না, তোমাকে তো বললাম কালকে তুমি আমার সাথে দেখা করো, কেন দেখা করলে না বলো তো?
ইয়ে ভাবুন, ইয়ে আমি কি কাল লাগিনি বাড়ি এনেছি রে।
তুমি এমন একটা ছেলে, এমন এমন কথা বলে আমাকে হাসাও না, আমি ভাবতেই পারি না।
এ ভাইয়া কি এক কাজ কর, ওই পাঁচ বান্ডির খড় তলবান ওই সুদীপ আর ওর একসাথে পড়াবো।
কি কেন?
এই শোনো, আমি রাখছি, কালকে সকালে কিন্তু মনে করে তুমি আমার সাথে দেখা করে নিও। হ্যাঁ। ও স্বামী, ও স্বামী, কেন তুমি আমায় ছেড়ে চলে গেলে গো? ও স্বামী,
বাবা মানুষটা মারা গেছে দেখতে আসেনি। দুই ভাই একসঙ্গে টিফিন করতাম, আলুর চপ পরোটা এই চন খেতাম, খাওয়া শেষ বলে ভক্ত তুই পয়সাটা দিয়া। বাবা দাঁতের পাটি পড়ে গেছে। বৌদি বৌদি
ও স্বামী, তুমি একেবারে কথা বলো না গো।
এই এইভাবে বুকে মেরো না, দুম দম বন্ধ যাবে।
এ ভাই, তোর দাদা তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ গো মারা গেছে গো।
ও স্বামী, তুমি একেবারে কথা,
করো কানাকাটি করো না, আর তো কত মারা যাচ্ছে কি হবে? দাদা মন তুমি আর দেখে নেবে এখন। কে মারলো বলে বিচ্ছিরি ভাবে গালাগালি তো বলে দিচ্ছি কিন্তু বাজেও পারে আবার।
ও স্বামী, তুমি একেবারে কথা বলো না গো।
করো কান্নাকাটি করো না, কি বলি শোনো, ভোরবেলা ট্রেনে এক মাস আপ ডাউন করবে, দাদার থেকে হেভি জিনিস তোমার জোগাড় হয়ে যাবে। এই দাদা ছাড়া কেউ মারেনি, ওই বৌদির থেকে না কথা বলি চাটাম করে মাথা ধরবে।
ও বোন, ও বোন কোথায় আছি? ছুটে আয় না রে।
জামাইবাবু তুমি কোথায় গেলে বল? ও বাবা, আমি মরে যাবো। তুমি কোথায় গেলে বল?
আমার জামাইবাবু কই?
জামাইবাবু কি অবস্থা পড়ে আছে দেখ।
ও ভাই, ও ভাই, তুই একবার কথা বল না রে ভাই।
এই তুই ভাই ভাই করে কাঁদছিস কেন? জামাইবাবু তো তোর স্বামী হয়।
ওই হ্যাঁ রে, ও বোন আমার মাথার ঠিক নাই রে।
ও জামাইবাবু, ও কেন তুমি আমার
বাবা আমি মরে যাবো রে।
মিথ্যা কথা বলবো না জানো, কি ভালো মানুষ ছিল জানো। এই তো পরশু দিন মেলায় নিয়ে গেল, মেলায় নিয়ে গিয়ে আর কারেন্টের চরকি তুলে আর বান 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 করে ঘুরিয়েছিলে গো।
হ্যাঁ
এ ভাই, দেখ, লেখা ছিল দেখ তো।
কি কি হয়েছে? মানুষটা মরে যাওয়ার সময় কি উল্টো পালা নিয়ে গেছে গো।
দেখ দেখ দেখ।
কান্নাকাটি করো না, পড়তে দাও। এ তো সুসাইড নোট।
হ্যাঁ,
দাঁড়াও, পড়তে দাও। এই বিয়েটা সম্পূর্ণ ব্যবস্থা করেছিলাম আমি। যে এই বিয়েটা ভেঙে দিয়ে আমার চরম অপমান করেছে, আমার মৃত্যুর পরে ভূত হয় তার মুড়ি ঘরে গায়ে মুখ ঘষে মারবো। কারণ আমার পড়তে দাও। যদি আমার লাশের কাছে এসে স্বীকার করে যে বিয়েটা আমি ভেঙেছি, তবেই তাকে ক্ষমা করব।
ও ভাই, এ বিয়ে কেউ হয়নি, এ বিয়ে আমি পেয়েছি।
কি হয়েছে? কে ভেঙেছে?
কাহার বানায় দাদরা বাজা, উল্টো পাল্টা মারছো চাটি, নাটের গুরু তুমি দেখেছি, বিয়ের আসর করলে মাটি।
তুমি মরনি?
আসুন আসতে কাহার বানায় দাদরা বাজা, উল্টো পাল্টা মারছো চাটি, নাটের গুরু তুমি দেখেছি, বিয়ের আসর করলে মাটি।
এ কি তুমি বেঁচে আছো?
আসুন আসতে কাহার বানায় দাদরা বাজা, কাহার বানায় দাদরা বাজা, কাহার বানায় দাদরা বাজা।
তোমার কি ক্ষতি করেছি? বিয়ে কেন ভেঙেছে বলো? বিয়ে কেন ভেঙেছে বলো? হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
এই এ ভাই কি বললাম, যদি নাটক করা যায় যে বিয়েটা ভাঙতে ধরা পড়বে, ধরা পড়লে তো
ও এতক্ষণ তাহলে আমার সাথে চক্রান্ত করছিলে? অভিনয়, এ বিয়ে আমি হতে দেব না।
বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী?
হলুদ গায়ে পাগল হয়ে ছুটে মরি আমি।
ওরা তোরা ছুটে মরতে হবে না, আমি যখন আছি বিয়েটা আমি দেবো।
না, এ বিয়ে কখন হতে পারে না।
বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী?
হলুদ গায়ে পাগল হয়ে ছুটে মরি আমি।
হবে না, হবে না, বিয়ে হবে না, হবে না, হবে না, বিয়ে হবে না।
বিয়ে না হলে আমি হব।
বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী? বিয়ে কেন ভেঙে দিলে ওগো বিনোদিনী?
আরে তুমি কেন বোঝো না, সবার যা আছে ও তা নেই।
দেখো একদম উল্টো পাল্টা কথা বলবে না, উল্টো পাল্টা কথা বলবে না।
আমি একদম উল্টো পাল্টা কথা বলি, তুমি জানো না ওর পরিবেশ খারাপ।
চিন্তা করতে পারো? হ্যাঁ, এরা তিন চার ভাই এক সংসার আছে, প্রত্যেক বছর জায়গা জমি কিনছে, দোকানপাট কিনছে, কি রানিং সংসার।
হ্যাঁ,
তা ওদের পরিবেশটা খারাপ হচ্ছে কোথায়?
সমাজটা এরা ক্ষতি করেছে।
একটা ডিম চোর ভালো কথা বলছে।
আমি টেনশন করছি, তুমি দেখেছো?
দাদা কি বলবো, আমার বাড়িতে তিন পেটি ডিম বসানো আছে, ডিম রান্না হয়ে যাচ্ছে, ডিম রান্না হয়ে যাচ্ছে, তিন পেটি ডিম আর ফুরাচ্ছে না। কচি কচি বাচ্চা স্কুলে পড়ে, তাদের মুখ থেকে ডিম চুরি করে এনে বাড়িতে রেখেছে। সে আবার অন্যের পরিবেশ খুঁজছে। আগে নিজে ভালো হও, তারপর অন্যের পরিবেশ তুমি খুঁজবে।
কেরোসিন গায়ে আমি ঢালবো।
এক চড়ে ছটা দাঁত ফেলবো, কেরোসিন গায়ে ঢেলে মরবে।
কি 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 করবে কি?
হ্যাঁ, অবকালে মৃত্যু, অবকালে মৃত্যু আর মানুষ যেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন বেঁচে আছি সন্ধ্যাবেলা তোমার বিয়ের পিঁড়িতে আমি বসাবো।
সমাজটা এরা ক্ষতি করেছে।
একটা ডিম চোর ভালো কথা বলছে,
কেরোসিন গায়ে আমি ঢালবো।
এক চড়ে ছটা দাঁত ফেলবো।
যাব না যাব না পালিয়ে যাব না, যাব না যাব না পালিয়ে যাব না, নারী জীবনে তার সঙ্গে।
বিয়ে কেন ভেঙে দিলে গো বিনোদিনী, বিয়ে কেন ভেঙে দিলে গো বিনোদিনী। একটা কথা তুমি ভালো করে আমি শুনতে পাচ্ছি, এই সবার যা আছে ওর তা নেই, এই কথার মানে কি তোমার খুলে বলতে হবে?
হ্যাঁ আমি ঠিক বলছি তো, তুমি জানো না এখন প্রত্যেক মানুষের বাড়ি একটা করে শৌচালয় আছে। তুমি একটু ভালো করে জিজ্ঞাসা করে দেখো তো ওদের শৌচালয় আছে কি?
সবার যা আছে ওর তা নেই, এই কথার মানে হলো ওদের শৌচালয় নেই।
হ্যাঁ।
তাই এত প্যাঁচ করে বলার কি আছে?
আরে তুমি জানো না, আমি যদি না প্যাচ করে বলতাম এতক্ষণে তো ওদের দুজনের বিয়েটা হয়েই যেত।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি জিজ্ঞাসা করে দেখছি।
দেখো,
এই কি তোদের শৌচালয় নেই
নি মিথ্যা কথা বলবো না। নি শৌচালয় অনেকবার এসেছিল, আমার বাবা বলে শৌচালয় বানিয়ে কি হবে, ওই টাকা থাকলে মাগুর মাছ টেঙা মাছ ফেলবো, সেবার শৌচালয় বানায়নি দাদা। দাদা শৌচালয় কি হয় বললেন?
কেন?
আমাদের ওই বড় পুকুর আছে দেখো, আর মোটাতে বেকা বাবলা গাছ।
হ্যাঁ হ্যাঁ,
দাদা ওই বাবলা গাছে উঠে দাদা যখন পায়খানায় বসবো, জলে শুধু টাবাস টাবাস করে পড়বে, আর মাছ শুধু খাবাস খাবাস করে খাবে। মাইরিদা কি ভালো লাগে বলার মধ্যে হেভি লাগে, মারাত্মক।
আমার তো মনে হচ্ছে তোর বৌদি বিয়েটা ভেঙেছে না ঠিক করেছে।
দাদা
তোর মতো মানুষের ওই সারা জীবন আইবুড়ো হয়ে থাকা অনেক ভালো।
নির্মল ভারত অভিযান,
এ সারা পুকুরে হাগা ব্যাটসম্যান, এ ওই বাবলা গাছের উপরে গিয়ে ব্যাট চালাচ্ছে, আর পাঁচ টাকা মাগুর মাছ ছুটে এসে এর বলগুলো সব ক্যাচ করছে।
নির্মল ভারত অভিযান।
পুকুরে হাগা ব্যাটসম্যান।
সুন্দরের চেতনা এ ভুলার হবে না, সুন্দরের চেতনা এ ভুলার হবে না, শৌচালয় বানাবো কোথা?
দাদা আমি এক্ষুনি শৌচালয় বানাবো দাদা।
কোনো কথা হবে না। হ্যাঁ, কেন্দ্র সরকার রাজ্য সরকার যৌথ উদ্যোগে, যার মনে হয় শৌচালয় নেই তার এখন দুখানা আছে, তোর মতো মানুষের একখানাও নেই।
হ্যাঁ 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 আছে আছে দাদা, এক্ষুনি তিন খানা মিস্ত্রি লাগিয়ে দেবো, বিকাল পুরো কমপ্লিট।
কোনো কথা হবে না। তুমি একটা নতুন মেয়ে বিয়ে করে নিয়ে গিয়ে তার ওই বাবলা গাছ চড়াবে,
হ্যাঁ না দাদা আমার ভুল হবে দাদা, এক্ষুনি তিন খানা মিস্ত্রি লাগিয়ে দেবো, বিকাল পুরো কমপ্লিট।
তিনখানা মিস্ত্রি লাগিয়ে বিকাল মধ্যে শৌচালয় কমপ্লিট করে নিবি।
হ্যাঁ পুরো কমপ্লিট।
কথা দিচ্ছিস?
কথা দিচ্ছি মাইরি দাদা।
ঠিক আছে, তুই কথা দিয়ে যাস যে আমি বিকাল মধ্যে শৌচালয় কমপ্লিট করে নেবো।
হ্যাঁ হ্যাঁ পুরো কমপ্লিট।
আমিও কথা দিচ্ছি, আমার এই শালি আমার বাড়িতে থেকে আজকের সন্ধ্যায় তোদের দুজনের বিয়েটা আমি দেব।
কি? হ্যাঁ হুম এক্ষুনি মিস্ত্রি বাড়ি চলে যাবো, এক্ষুনি চলে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
পালানি কেন? তোর জন্য নাকে কানে গয়না তৈরি করে পালানি কেন?
ওরা হলুদ গায়ে আসে দেয়, ওরা সন্ধ্যাটা আসে দেয়, ওরা তোমার পলাশে পড়া টাইম দেয়। সত্যি দিদি, তুই যে এইভাবে আমার সর্বনাশ করবি আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম আমার বুঝি আর বিয়ে হবে না।
আরে না রে শিপ্রা, তো জামাইবাবু আছে, বিয়ে হবে না।
সত্যি তুমি ছিলে বলে।
কোথাকার জল কোথায় গড়িয়ে নিয়ে যাওয়া ঠিক আছে নাকি? তাহলে সন্ধ্যায় তোমার বিয়ে হচ্ছে, তোমার সাজতে হবে, সেই আইটেম তুমি নাও, সন্ধ্যায় বিয়েটা আমি দিচ্ছি।
যা দেখেছো, যার জন্য করলাম চুরি, সে আমাকে চোর অপবাদ দিয়ে চলে গেল, দেখেছো তো?
যে যেরকম কর্ম করবে সেইভাবে ফল পাবে। তবে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, তুমি যে নির্মল বাংলা পরিবেশ মুক্ত গড়ার কাজে নাম দিয়েছো, দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
ভালো লাগবে তো সন্ধ্যা আমার বাসর ঘর, আমার মাথা ঠিক নেই।
এর কি করি বাবা রে,
সত্যি দাদা শালি কিন্তু হেভি শালি, তবে বড় শালি যেন থাকে। বৌদি হয় বড় শালি বলতে এসেছিলাম।
বাবা রে, হুম দেখো রে, হুম বাবা রে, মৃত্যু ভয় বেড়েছে। আমি ওই বিয়ে পাগলা হয় কানে শুনেছিলাম, কোনো সময় চোখে দেখিনি। আজ এই চোখে দেখলাম যে মানুষ বিয়ে পাগলা হলে কেমন হয়। তো যাক, ঝড় অনেক বয়ে গেল, এবার একটু সংসারে ফিরে আসি।
হ্যাঁ
কিছু কিছু মেয়েরা সংসারে আসে ফুল ফোটাতে, আর কিছু কিছু মেয়েরা সংসারে আসে হুল ফোটাতে।
হ্যাঁ, কি আমি সংসারে হুল ফুটেছি তুমি দেখেছো?
আচ্ছা, ওনার নাম আমি বলেছি, ঠাকুর ঘরে কে রে? আমি কলা খাইনি।
না না, আমি সংসারে হুল ফুটেছি তুমি জানো?
রেগে যাচ্ছ? তবে বলি, তুমি কি জানো প্রতি মুহূর্তে তুমি আঘাত দিয়েছ?
বলো। আমি আমি তোমাকে আঘাত দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ, আঘাত, আঘাত, নির্মম আঘাত। কোনোদিন তোমার মুখ থেকে পাইনি একটা মিষ্টি কথা। পরিবর্তে পরিবর্তে তোমার এই সংসারে আমাকে দিয়ে তুমি ঝি চাকরের মতো খাটিয়েছ। একটা কথা বলি সন্ধ্যা শোনো, বিনা মাইন দিয়ে যখন পাহাড়ে পাথর ভাঙা হয় না, সেই পাথর ভাঙার শব্দ কিন্তু সবাই শুনতে পায়। যখন কারো হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, সেই হৃদয় ভাঙার শব্দ কিন্তু কেউ শুনতে পায় না। তাই বলছি, তোমার সংসার নিয়ে তুমি থাকো, তোমার এই সংসার থেকে চিরদিনের মতো আমি অনেক দূরে চলে যাচ্ছি। পাথর ভাঙা শব্দ শুনেছ, শুনেছ কি পেতে কান, হৃদয় কারো গিয়ে বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান, প্রতি আজ আমি সেই কথা বলবো। পাথর ভাঙা শব্দ শুনেছ, শুনেছ কি হৃদয় কারো ভেঙে গিয়ে বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান।
তোমারই বুঝি হৃদয় আছে, আমার বুঝি তা নেই।
আমি যেন শুধু খেলার পুতুল, ভেঙে ফেলো খেয়ালে, সেই গানে ব্যথা বুকে করে কথা হলো মোর গান। প্রতি হৃদয় কারো গিয়ে বেজে ওঠে যে গান, বেজে ওঠে।